সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এই যে অনেকগুলো গরু, যে গরুর হাট। আজকে আপনাদের দেখাবো বানেশ্বর হাটের গরু এবং গরুর দাম এবং কি কি জাতের গরু এসেছে দর্শক, সেসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক।
আসেন। ওই যে ফাইল আছে এখানে আপনি ঠান্ডা পানি দিয়ে আজ একটা খাবেন, 2 রাত পর আবার একটা খাবেন, এভাবে 2 রাত পর পর একটা করে খাবেন।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? কালকে তো তাহেরপুর দেখবো মনে হয় আপনি। তা কোন কোন হাট করেন আপনি?
জি জি, একই নিয়মে, চলমান নিয়মেই খাবেন।
হুম,
1200 ধরে রুস্তমপুর
এটা এমনি থেরাপি মেশিন, এখানে তাহলে ব্যথার উপকার পাবেন।
বানেশ্বর, রুস্তমপুর, তাহেরপুর তিনটে। ও,
বেচা কিনে না।
তাই ওটা হাটে বেচা কিনা নাই না?
হ্যাঁ হ্যাঁ, উঠেন।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
চাবাই কামড়ায় শরীরে বিষ ব্যথা করে, মাজা কোমর ধরে।
ও, পাঁচটা।
এই দেখেন আমাদের দোকান কিন্তু আর 3 থেকে 5 মিনিটের মধ্যে বন্ধ হবে, কারণ মসজিদে হবে পবিত্র জোহরের নামাজের আজান।
ও, এগুলা সব দেশি না কাকা? কেমন দাম সে হচ্ছে? দাম চাচ্ছেন?
আর আমার এই আজানের আগে আমরা এই
33 কেজি
কেউ কি দাম বলছে?
মাইকটা বন্ধ করে দিই, দোকান গোছাই আমরা
দাম বলে না,
ও, এখনো দাম বলেনি না?
চলে যাই, কারণ এখানে অনেক রোগী এসে গেছে।
33,000 টাকা করে দাম চাচ্ছেন।
তাই যিনারা ওষুধ নেবেন
হাট লাগেনি তখন।
ও, চাওয়া দাম।
খুলবেন, পাবেন দুইটা ফাইল। প্রয়োজন বাধা মানে না, যিনারা নিবেন তিনারা
তা কেমন হবে মনে হচ্ছে? ভালো হবে তো নাকি?
আল্লাহ
আসেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনার পাওনা ওষুধ আপনি ফেরত।
ও, আজকে আবহাওয়া মেঘলা মেঘলা দিন, বৃষ্টি আসবে মনে হচ্ছে, কিন্তু আসতেছে না।
এবারে লজ্জা শরম করে রোগ চাপা দিয়ে ফেলে রেখেন। রোগের জীবন খুব কষ্টের জীবন,
আল্লাহর কারণে আইসি, গৃহস্থ আসে
হ্যাঁ, সব গরুর যারা ব্যবসায়ী তারা আসছে, কিন্তু এখনো
আর রোগ মানুষের হয়, রোগ হলে ওষুধ খেতে হয়। শরম লজ্জা করে রোগ পুষে রেখেন।
কাস্টমার এখনো আসে নাই।
এই যে আপনার শরীরটা চাবাই কামড়ায়, দেখেন বিষ ব্যথা করে।
বুঝতে পারছি।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত,
এগুলো কি জাত কাকা? জাত কি এগুলা?
জাতের সিন্ধি।
যার জন্ম আছে তার মৃত্যু আছে।
সিন্ধি। দাম কেমন চাচ্ছেন এগুলা?
রোগ আছে, রোগের ওষুধ আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন,
চা দাম 55।
55,000 না চাওয়া দাম।
নিয়ম মতো খান।
দর্শক, এই যে সিন্ধি জাতের গরু বানেশ্বর হাটের চাওয়া দাম হচ্ছে 55, তবে কম বেশি আছে।
যিনাদের শরীরটা চাবাই কামড়ায়, কঠিন বীজ ব্যথা করে, মাজারে কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোল্লার ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা, পায়ের তাইলের ব্যথা, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, উঠতে গেলে ধরতে হয় লাঠি, আর বসতে গেলে ডাইরেক্ট মাটি।
যদি আপনারা নিতে চান তাহলে চলে আসুন বানেশ্বর গরুর হাটে। আরো সুন্দর আছে। কয়টা নিয়ে আসছিলেন কাকা? কয়টা নিয়ে আসছেন আজকে?
আল্লাহর কাছে মাপ চাই ওষুধ খান, ব্যথা পালিয়ে চলে যাবে, আপনি সুস্থ।
চারটা। ও, এই বাছরের কত দাম চাচ্ছেন ভাই?
বাবা আল্লাহর কাছে মাপ চাই ওষুধ পাবেন আর কঠিন যাতে না করার পরে ওষুধ আল্লাহ মাফ না করলে রোগ সারে।
চা 65। কেউ বলছে কি দাম? বলে না। কি জাতের এটা? হুম, শাহিওয়াল। শাহিওয়াল। ও, শাহিওয়াল জাতের গরু দর্শক, 65,000 টাকা দাম চাওয়া, কম বেশি তো আছেই, কম বেশি আছেই।
আল্লাহ মাফ না করলে ডাক্তার আর এই
আপনারা যদি নিতে চান চলে আসুন বানেশ্বর গরুর হাটে। শাহিওয়াল জাতের গরু, যে আরও আছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, এই যে সুন্দর।
জাতের গরু আরো আছে। এটা কত দাম চাচ্ছেন?
দাম তো 72।
দাম বলছে কেউ কি?
বলেছে 65।
65 দাম বলছে। কি জাত এগুলো? এটা
ক
বস। বেশ সুন্দর। এটা কার আপনার? কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, চা দাম 110।
দাম চাচ্ছেন কত? চাওয়া দাম 110। দাম বলছে কি কেউ? কি জাত? ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান?
হ্যাঁ, সাহেব জাত।
হ্যাঁ, শাহিওয়াল।
হ্যাঁ, সাহেব জাত।
ও, শাহিওয়ালের জাত না? বুঝতে পারছি। সুন্দর দর্শক, মানে সেই গরু। কয়টা নিয়ে আসছেন আপনি? একটাই। দাম তো কেউ বলেনি না? দাম বলছে কেউ? ও, দাম এখনো বলেনি। বুঝতে পারছি। এটা দুটোর দাম কেমন চাচ্ছেন?
85 করে
পিস? কি জাত? ফিজিয়ান না? ও, 85,000 টাকা পিস দর্শক, ফিজিয়ান গরু। এটা কেমন দাম চাচ্ছেন?
65।
65। কেউ কি দাম বলছে?
না, এখনো কেউ পাইনি।
ও, এখন কেউ দাম বলেনি না? তো দর্শক, 65 দাম চাওয়া। সুন্দর গরু যারও আছে, দেখাই আপনাদের। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই,
দাম কেমন চাচ্ছেন এটা?
কোনটা নেবেন?
নিব না, আপনি ভিডিও করতেছি তো, চ্যানেলে যাচ্ছে, বলেন।
105 বড়টা, 105।
হ্যাঁ, পিস? কি জাত এগুলো?
এইলা ফ্রিজিয়ান।
দাম কি কেউ বলছে?
হ্যাঁ,
কত দাম বলছে ভাই? কেমন দাম হচ্ছে বাজারে?
বাজারে আপনি 80 85।
85,000।
জি,
ও, কি জাত বললেন?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান না? ও আচ্ছা, না সুন্দর। দর্শক, 85,000 টাকা দাম হচ্ছে আজকের বাজারে। সুন্দর দুটি গরু। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।